আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আচ্ছা, আজকে আমরা পড়ব তোমাদের বাংলা বইয়ের পাঠ ১৭ নিয়ে। দেখো পাঠ ১৭-তে আছে আমাদের উৎসব। আচ্ছা, উৎসব মানে আনন্দ অনুষ্ঠান। প্রত্যেক জাতির নিজেদের কিছু উৎসব আছে। উৎসব পালন করা হয় জাঁকজমকের সাথে। কোনো কোনো উৎসব দেশকে ভালোবেসে পালন করা হয়, কোনো কোনো উৎসব পরিবারের লোকজন পালন করে। আচ্ছা, যেমন দেশকে ভালোবেসে আমরা কোন উৎসব পালন করি তোমরা কি বলতে পারবে? যেমন আমরা আমাদের বিজয় দিবস পালন করি, স্বাধীনতা দিবস পালন করি। আবার পরিবারের লোকজনকে নিয়ে আমরা কি পালন করি? যেমন আমরা জন্মদিন, তারপরে হলো বিবাহ বার্ষিকী বা এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান কিন্তু আমরা পারিবারিকভাবে পালন করে থাকি। কিছু উৎসব বিশেষ বিশেষ ধর্মের মানুষ পালন করে। আবার অঞ্চল ভেদেও নানা রকম উৎসব দেখা যায়। পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। এদিন নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। এ উৎসবকে বলে নববর্ষ। নববর্ষে গ্রামে ও শহরে বৈশাখী মেলা বসে। মেলায় মাটির হাঁড়ি, হাতি, ঘোড়া, কাঠের পুতুল বিক্রি হয়। বিক্রি হয় মুড়ি, মুরকি, খই, বাতাসা। এদিন অনেক জায়গায় শোভাযাত্রা বের হয়। নতুন বছরকে বরণ করে নিতে পার্বত্য অঞ্চলেও উৎসব হয়। ওখানে এই উৎসবকে বৈশাখী বলে। উৎসবে বিভিন্ন জাতি গোষ্ঠী বিভিন্ন রকম রীতি পালন করে থাকে। যেমন ফুল সংগ্রহ করা হয়, অনেক রকম সবজি দিয়ে পাঁচন রান্না করা হয়, মজার মজার খেলার আয়োজন করা হয়। আচ্ছা, নিচের এই ছবিটা দেখো। এই ছবিতে দেখো একটা মসজিদের ছবি আছে, উপরে ঈদের চাঁদ উঠেছে আর দুজন মুসলিম ভাই নিজেরা কোলাকুলি করছেন। আচ্ছা, মুসলমানদের প্রধান উৎসব ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। দুই ঈদে সবাই ঈদগাহে নামাজ পড়তে যায়। ঈদের দিন ফিরনি, সেমাই, পোলাও, মাংস রান্না করা হয়। সবাই সবার বাড়িতে যায়, কোলাকুলি করে। আচ্ছা, এখানে কি? এখানে কিন্তু একটা হিন্দুদের দুর্গাপূজার ছবি দেয়া আছে। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা হয় শরৎকালে। সবাই সুন্দর করে সেজে পূজা মণ্ডপে যায়। দেখো এখানে কি সুন্দর করে সেজে উনি পূজা মণ্ডপে গিয়েছেন। আরেকটা উৎসব লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজায় নাড়ু, লাড্ডু, সন্দেশ তৈরি করা হয়। অনেকে বাড়িতে আলপনা আঁকে।
আচ্ছা, এই ছবিটার সাথে আমার মনে হয় তোমরা সবাই পরিচিত। এটা হলো ক্রিসমাস ডে এর একটা ছবি। এই যে একটা ক্রিসমাস ট্রি আছে যেটা একদম সাজানো গোছানো এবং দুজন বাচ্চা সেটা সাজাচ্ছে সুন্দর করে। খ্রিস্টানরা ডিসেম্বর মাসের 25 তারিখে বড়দিন পালন করে। এদিন ক্রিসমাস ট্রিতে ছোট ছোট বাতি লাগিয়ে সাজানো হয়। ঘর বাড়িও সুন্দর করে সাজানো হয়। এদিন শিশুরা ভাবে লাল পোশাক পরা সান্তা ক্লজ এসে উপহার দিয়ে যাবে। আচ্ছা, এটা হলো আসলে বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমার একটা ছবি। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বুদ্ধ পূর্ণিমা। বৈশাখ মাসের পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হয়। এদিন বৌদ্ধরা বৌদ্ধ বিহারে যায়, ফুল ও রঙিন কাগজ দিয়ে বৌদ্ধ বিহার সাজায়, সন্ধ্যায় বিভিন্ন রঙের প্রদীপ জ্বালায়। এছাড়া কিছু উৎসব পারিবারিক, কিছু উৎসব সামাজিক, জন্মদিন, বিয়ে এ ধরনের উৎসব। উৎসবে আমাদের মন ভালো হয়। নানা রকম উৎসব আমাদেরকে এক করে রেখেছে। আসলেই দেখো, যদি আমাদের জীবনে উৎসব না থাকতো তাহলে কিন্তু খুব একঘেয়েমি হয়ে যেত না? প্রতিদিন আমরা রুটিন ওয়ার্ক করছি, রুটিন ওয়ার্ক করছি, লাইফের কোনো ভ্যারিয়েশন নাই, কোনো এক্সাইটমেন্ট নাই, তাই না? তো আমাদের জীবনে যখন এই ধরনের ধরো বিভিন্ন উৎসব আসবে, এই যে কিছুদিন আগেই তোমাদের ঈদের ছুটি গিয়েছে, কোরবানির ঈদ গিয়েছে, এর আগে রোজার ঈদ ছিল, এটা কিন্তু খুব আসলে আনন্দের। আচ্ছা, এখন আমরা এই চ্যাপ্টারের কিছু শব্দার্থ পড়ব। জাঁকজমক, আড়ম্বর, অঞ্চল, এলাকা, পার্বত্য, পাহাড়ি, আলপনা, নকশা, প্রদীপ, বাতি। চলো দেখে নেই এই অধ্যায়ে আমাদেরকে কি কি জানতে হবে। আমাদের কিছু বাক্য গঠন করতে হবে, শূন্যস্থান পূরণ, মিলকরণ, বুঝে নেই, প্রশ্ন উত্তর আর ছবি দেখে কিছু উৎসবের নাম বলা, তাই তো? আচ্ছা, তো আমি তোমাদেরকে আমার নোটে নিয়ে যাচ্ছি, সেখান থেকে সহজভাবে পড়িয়ে দিচ্ছি। উৎসব, মুসলমানদের প্রধান উৎসব ঈদ। বরণ, পহেলা বৈশাখে নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। আলপনা, নতুন বছরে ঘর সাজানোর জন্য আলপনা আঁকা হয়। জন্মদিন, আজ আমার জন্মদিন। তোমাদের কারো আছে নাকি আজকে জন্মদিন? আচ্ছা, এরপরে তোমাদের বইতে দেখো শূন্যস্থান পূরণের জন্য এখানে চারটা শব্দ দিয়ে দিয়েছে। কি কি দিয়েছে? পহেলা বৈশাখ, বুদ্ধ পূর্ণিমায়, নামাজ, দুর্গাপূজা। আচ্ছা, ঈদে ঈদগাহে সবাই নামাজ পড়তে যায়। এখানে এটা আসলে একটু মিস্টেক, দেখো দ আর গটা লেগে গেছে, এটা আলাদা হবে। পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। আমার মনে হয় তোমরা সবাই আসলে নববর্ষ কখনো না কখনো উদযাপন করেছো অথবা নববর্ষের উৎসব দেখেছো। খুব আনন্দ হয় কিন্তু আমাদের, এটা আমাদের বাঙালি জাতির জন্য এটা খুবই আসলে আনন্দের একটা দিন। সবাই সেদিন মেলায় যায়, মেয়েরা শাড়ি পরে, ছেলেরা সাধারণত পাঞ্জাবি পরে, মেলায় যায়, নাগরদোলায় চড়ে বা মুড়ি বাতাসা বিভিন্ন রকম খাবার, আমাদের ট্র্যাডিশনাল কিছু খাবার আছে সেগুলো আসলে খেয়ে থাকে। সো পহেলা বৈশাখটা আসলে কিন্তু ধর্ম, জাতি, বর্ণ সব ভেদেই আমাদের সবার জন্য একটা খুবই সুন্দর একটা উৎসব। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় বুদ্ধ পূর্ণিমায়। আচ্ছা, এখন আমরা ডান পাশ বাম পাশ মিলকরণ করব। মুসলমানদের প্রধান উৎসব ঈদ। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বুদ্ধ পূর্ণিমা। খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব বড়দিন। তো কি এই যে আমরা এই মিলকরণটা করলাম, তাতে করে আমরা যে চার ধর্মের মানুষ আছে তাদের সবার সবচেয়ে প্রধান বা বড় উৎসব কোনটা সেটা কিন্তু আমরা ভালো মতো শিখে ফেললাম, তাই না? এরপরে আছে তোমাদের বইয়ে বুঝে নেই। পাচন। পাচন জিনিসটা কি? বিভিন্ন সবজি সেদ্ধ করে তৈরি করা খাবার। বৌদ্ধ বিহার, বৌদ্ধদের প্রার্থনার স্থান। আচ্ছা, একটু বলে রাখি, তোমাদের কিন্তু এমনও করতে পারে যে এক কথায় প্রকাশ লিখো বলে এই পাশটা দিবে, বিভিন্ন সবজি সিদ্ধ করে তৈরি খাবার সমান সমান কি হবে, তখন তোমাকে লিখতে হবে পাচন। বৌদ্ধদের প্রার্থনা স্থান, এভাবে করে ইকুয়াল দিবে, তখন তোমাকে লিখতে হবে বৌদ্ধ বিহার। এখন আমরা প্রশ্ন উত্তর নিয়ে জানব। ঈদুল আজহা কাদের উৎসব? ঈদুল আজহা মুসলমানদের উৎসব। মুসলমানরা ঈদে নামাজ পড়তে ঈদগাহে যায়, কোলাকুলি করে। ঈদের দিন ফিরনি, সেমাই, পোলাও, মাংস রান্না করা হয়। কোন পূজা শরৎকালে হয়? দুর্গাপূজা শরৎকালে হয়। দুর্গাপূজা হিন্দুদের সবচেয়ে বড় উৎসব। এদিন সবাই সুন্দর করে সেজে পূজা মণ্ডপে যায়। কোন মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়? বুদ্ধ পূর্ণিমা বৈশাখ মাসে পালিত হয়। বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব। এদিন বৌদ্ধরা বৌদ্ধ বিহারে যায়, ফুল ও রঙিন কাগজ দিয়ে বৌদ্ধ বিহার সাজায়। সন্ধ্যায় বিভিন্ন রঙের প্রদীপ জ্বালায়।
আচ্ছা, কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? বড়দিনে ক্রিসমাস ট্রি ছোট ছোট বাতি লাগিয়ে সাজানো হয়। খ্রিস্টানরা ডিসেম্বর মাসের 25 তারিখে বড়দিন পালন করে। আচ্ছা, এখানে এই তিনটা প্রশ্ন একটু বড়, কিন্তু মনে রাখার সহজ টিপস বলে দিই। যেমন এখানে কি বলেছে, কোন পূজা শরৎকালে হয়? তাহলে আমরা জানি কি কোন কোন পূজা হয়, দুর্গা পূজা হয়। তাহলে এরপরের লাইন, এই যে এই প্রশ্নটা এবং এই প্রশ্নটা, এই দুটোর জন্যই এই ট্রিক্সটা দেখো। প্রথমে আমরা বলবো যে কোন মাসে এটা হচ্ছে বা ওই মাসে কোন পূজা হচ্ছে, তাই তো? যেমন দুর্গাপূজা শরৎকালে হয়। সেকেন্ড লাইনে আমরা কি বলবো? দুর্গাপূজা কাদের পূজা। থার্ড লাইনে আমরা বলবো যে ওই দিন সবাই কি করে। এখানেও দেখো বৌদ্ধ পূর্ণিমা কোন মাসে পালিত হয় সেটা বললো, বলার পরে কি বললো, এটা কাদের বড় উৎসব। এরপরে বললো যে ওই উৎসবের দিন সবাই কি করে, তাই তো? একটু বড় ক্লাসে ওঠার এটাই সমস্যা যে তোমরা যখন তোমাদের ক্লাস বড় হতে থাকবে, তোমরা সাইজে একটু করে করে বড় হতে থাকবে, তোমাদের প্রশ্ন উত্তরগুলো বড় হতে থাকবে, পড়াও বড় হতে থাকবে। আচ্ছা, এরপরে দেখি একটু বইতে কি আছে। এই যে ছবি দেয়া আছে কিছু, এখানে কি বলেছে, নিচের ছবি দেখি, ভাবি এবং কোনটি কোন উৎসবের ছবি বলি ও লিখি। দেখো প্রথমে কি আছে, সান্তা ক্লসের ছবি আছে, এরপর মুসলমানদের কোলাকুলি করার ছবি আছে, হিন্দুদের দুর্গাপূজার ছবি আছে, বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমার ছবি আছে এবং একটা নাগরদোলার ছবি দেয়া আছে, যেটা সাধারণত আমরা পয়লা বৈশাখে মেলায় গেলে নাগরদোলায় চড়ে থাকি। তাহলে উত্তর কি হবে? খ্রিস্টানদের বড়দিনের ছবি, মুসলমানদের ঈদের ছবি, হিন্দুদের দুর্গাপূজার ছবি, বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমার ছবি, পহেলা বৈশাখের ছবি। আচ্ছা ছোট্ট বন্ধুরা, আশা করি তোমাদের এই পাঠের সবকিছুই কভার করা হয়ে গেছে এবং যেহেতু আমি তোমাদেরকে রিডিংটা ভালো মতো পড়ে বুঝিয়েছি, আশা করি তোমরা আসলে খুব সহজভাবেই বুঝতে পেরেছো। তারপরও যদি কিছু না বোঝো, আমি অলওয়েজ আছি, জাস্ট একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিলেই হবে কোথায় সমস্যা, কি সমস্যা, ইনশাআল্লাহ আমি সলিউশন নিয়ে চলে আসব। আজকে এখানে শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? আল্লাহ হাফিজ।